ডিসকভারি চ্যানেলের এক সময়কার জনপ্রিয় শো ম্যান ভার্সেস ওয়াইল্ডের বেয়ার গ্রিলসকে চেনে না এমন মানুষ মনে হয় খুবই কমই আছে। এই শোতে প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার সংগ্রাম এবং বিদঘুটে খাবার খাওয়ার জন্য তিনি তুমুল জনপ্রিয় ছিলেন। কিন্তু এই শোয়ের পর্দার পেছনের বেয়ার গ্রিলস সম্পর্কে আপনারা কতটুকু জানেন? তেমনই অজানা কিছু তথ্য নিয়ে আজকে আমি হাজির হয়েছি। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। নাম্বার 1, ম্যান ভার্সেস ওয়াইল্ড শোতে দেখানো হতো বেয়ার গ্রিলসকে অপরিচিত একটা জায়গায় ছেড়ে দেওয়ার পরে সে তার নিজস্ব সার্ভাইভাল টেকনিক ইউজ করে সেই জায়গা থেকে বের হয়ে আসতো। কিন্তু এটা আসলে পুরোপুরি সত্য না। এক একটি এপিসোড বানাতে তাদের সময় লাগতো প্রায় 10 থেকে 12 দিন। সবচেয়ে বেশি সময় লাগতো ঠিকঠাক লোকেশন খুঁজে বের করতে। জায়গা ঠিক করার পরে সেটাকে আবার বেয়ারের জন্য আলাদাভাবে সাজানো হতো। সেফটি রেগুলেশনও মানা হতো। তাই বিহাইন্ড the সিনে থাকতেন বেশ কয়েকজন সার্ভাইভাল এক্সপার্টও। নাম্বার 2, বেয়ার গ্রিলসের ডিসকভারি চ্যানেলের এই শোটিকে আমরা ম্যান ভার্সেস ওয়াইল্ড নামে চিনি। America, Canada, New Zealand, Australia, India ও মালয়েশিয়া সহ অনেক দেশে এটি এই নামেই পরিচিত। কিন্তু যেই দেশে এই শোটি বানানো হয়েছে সেই ব্রিটেনে একে ডাকা হয় বর্ন সার্ভাইভার নামে। এছাড়াও অনেক দেশে আবার এটিকে আলটিমেট সার্ভাইভাল নামেও প্রচার করা হতো। নাম্বার 3, এই শো অন্য সকল শো থেকে ডিফারেন্ট হওয়ার সবথেকে বড় কারণ বেয়ার গ্রিলসের অদ্ভুত সব জীবজন্তু খাওয়া। শোটি এত বেশি পপুলার হওয়ার পেছনেও এই ফ্যাক্টরটি সবথেকে বেশি দায়ী। বেয়ার গ্রিলস এই শোতে অনেক বাজে বাজে জিনিসই খেয়েছেন, যেমন ছোটখাটো পোকামাকড়, বিচ্ছু, পচা মাংস, ভাল্লুকের বিষটা, বিষধর সাপ, ইভেন নিজের প্রস্রাব। কিন্তু এগুলির কোনোটাই বেয়ার গ্রিলসের খাওয়া সব থেকে বাজে খাবার না। তিনি নিজেই বলেছেন ছাগলের অন্ডকোষ ছিল তার খাওয়া সবচেয়ে বাজে খাবার, যেটা খেয়ে তার মতো লোকও বমি করে দিয়েছিল। কিন্তু আরব দেশের অনেক যাযাবর জাতি গোষ্ঠী এই খাবারটি প্রতিদিন বেশ মজা করেই খায়। নাম্বার 4, যদি বলি বেয়ার গ্রিলসের উচ্চতা ভীতি আছে, বিশ্বাস করবেন? শোয়ের ভেতরে তাকে বহুবার উঁচু উঁচু পাহাড় পাড়ি দিতে দেখা গেছে, কিন্তু তার আসলেই হাইট ইস্যু আছে। কিন্তু অন স্ক্রিনে সে বহুবার নিজের সেই ভীতিকেই বুড়ো আঙুল দেখিয়ে জয় করেছেন। নাম্বার 5, আচ্ছা, ম্যান ভার্সেস ওয়াইল্ড শোতে আপনি যা যা দেখেছেন তার কি পুরোটাই সত্যি মনে হয়েছে? একবার তার এক এক্স টিমমেট হইচই ফেলে দেওয়ার মতো কিছু তথ্য ফাঁস করে দেন। দর্শকরা ভাবত বেয়ারের সাথে অভিযানগুলোতে যায় শুধু একজন সিনেমেটোগ্রাফার, কিন্তু আসলে তার সাথে বিশাল একটি টিম থাকত। লোকেশন হিসেবেও এমন জায়গা বাছাই করা হতো যা আসলে মানুষের আবাসভূমি থেকে খুব বেশি দূরে না। এমনও রিউমার আছে কিছু এপিসোডে বেয়ার হোটেলে এসে রাত কাটিয়েছেন। এমনকি এক এপিসোডে নাকি নকল একটি ভাল্লুকের স্যুটও ব্যবহার করা হয়েছিল। 2007 সালে প্রচারিত হওয়া একটি এপিসোড ছিল ভলক্যানো নিয়ে। ওই এপিসোডের কিছু দৃশ্য ফুটিয়ে তোলার জন্য নাকি ভলক্যানোর ধোঁয়া দেখাতে নকল কিছু ধোঁয়া ব্যবহার করেছিল ম্যান ভার্সেস ওয়াইল্ড টিম। এসব জানাজানি হলে তুমুল সমালোচনা শুরু হয় শো এবং বেয়ার গ্রিলসের।
তবে ডিসকভারি চ্যানেল সেই সিচুয়েশন বেশ বুদ্ধিমত্তার সাথেই সামাল দেয়। অনুষ্ঠানের শুরুতে তারা একটি ডিসক্লেমার অ্যাড করতে শুরু করে। সেখানে বেশ কিছু বেসিক তথ্য খোলাসা করে বলে দেয় তারা। এছাড়াও ফোর্থ সিজনে তারা অনেকগুলো behind the scene episode release করে দিয়েছিল অনলাইনে। নাম্বার 6, অবসর সময় কাটানোর জন্য অদ্ভুত একটি জায়গা বেছে নিয়েছেন বেয়ার গ্রিলস। 2001 সালে 95,000 ইউরো দিয়ে সেন্ট টুডওয়েলস ওয়েস্ট আইল্যান্ডের 20 একর জায়গা কিনে নেন তিনি। মানব সভ্যতা থেকে যেই জায়গার দূরত্ব প্রায় 5 মাইলের মতো। আইল্যান্ডের চারিদিকে শুধু পানি আর পানি। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সেখানে নেই কোনো ইলেকট্রিসিটির ব্যবস্থা, শুধু আছে একটি বাতিঘর এবং একটি বাড়ি। নিজের ফ্যামিলি নিয়ে মাঝে মধ্যেই সেখানে ছুটি কাটাতে যান তিনি। যাওয়া আসার জন্য ইউজ করেন high speed speed boat. Number 7, 2012 সালে ডিসকভারির সাথে চুক্তির মেয়াদ শেষ হয়ে যায় বেয়ার গ্রিলসের। তবে ডিসকভারি চ্যানেলের সাথে তার সম্পর্ক সেখানেই থেমে যায়নি। ম্যান ভার্সেস ওয়াইল্ড শেষ হওয়ার পরে ডিসকভারিতেই worst case scenario, get out alive, escape from hell, the island এবং running wild with Bear Grylls নামের বিভিন্ন শো করেছেন তিনি। 2019 সালে সে নেটফ্লিক্সের সাথে ডিল সাইন করে। সেখানে you versus wild নামে নতুন আরেকটি শো শুরু করেন তিনি। 9টি এপিসোডের একটি সিজনই বের হয়। এরপর বেয়ার গ্রিলসের আর নতুন কিছু আসেনি। নাম্বার 8, বাস্তব জীবনে বিরাট বিরাট সব আর্মি পদক আছে বেয়ার গ্রিলসের। একসময় ছিলেন ব্রিটিশ আর্মির প্যারাট্রুপার। জাম্বিয়ার প্যারাশুট ট্রেনিংয়ে ইনজুর্ড হলে ভাবা হয়েছিল আর কখনো নর্মাল লাইফ লিড করতে পারবেন না তিনি। মেরুদণ্ডের 3টি হাড় ভেঙে গিয়েছিল, কিন্তু 1.5 বছরের মাথায় মাউন্ট এভারেস্ট জয় করে সবাইকে তাক লাগিয়ে দেন তিনি। 2004 সালে রয়্যাল নেভাল রিজার্ভের লেফটেন্যান্ট কমান্ডার বানানো হয় তাকে। 2013 সালে তাকে বানানো হয় lieutenant colonel of Royal Marine Reserve. 2021 সালের জুন মাসে ব্রিটিশ সেনাবাহিনীর একজন কর্নেল হিসেবে প্রমোটেড হন তিনি। বন্ধুরা, বেয়ার গ্রিলস এবং ম্যান ভার্সেস ওয়াইল্ড রিলেটেড এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।